আজকে দেখাবো কিভাবে এইভাবে জড়িয়ে ধরা ভিডিওগুলি বানাবেন এক মিনিটের ভিতরেই খুব অস্থিরভাবে এই রকম ভিডিও বানিয়ে পারবেন আপনারা নিজেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি এরকম বানানোর জন্য আপনারা সর্বপ্রথম যেটি করবেন, আপনাদের ফোনের ভিতরে যে পিকচার এডিটর নামে একটি অপশন আছে, তো আমার পিকচার ল্যাব দিয়ে আমি কাজ করতেছি। তো পিকচার ল্যাবটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এখান থেকে নামিয়ে আপনারা ফোনের স্ক্রিন সাইজটা করে নেবেন। এখান থেকে কাস্টম দিয়ে এখানে লিখতে হবে আপনাদের
ব্যবহার করা হয়। এই চোখের সাহায্যে মানুষের চিকিৎসা
3, 1200 জায়গায় আপনারা 3 দিয়ে দিবেন।
করা হয়।
3 দেওয়ার পর ওকে করলেন।
তাছাড়া এই চোখ মানুষের
ওকে করার পর দেখুন হয়ে গেছে।
পারে। এই চোখ ব্লাড সেল সহ মানুষের বিভিন্ন রোগের চিকিৎসা করতে পারে।
3 3 হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা দুইটি ইমেজ নিয়ে নেবেন। তো আমি আমার গ্যালারিতে চলে যাব,
তারপরে এগুলোকে
অ্যালবাম থেকে এখান থেকে
বর্তমানে এটা এশিয়ার মধ্যে
দুইটি ইমেজ আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এইভাবে করে নেওয়ার পরে আপনারা ফোনে সেভ করে নেবেন। বড় অপশন করে এখান থেকে
এগুলো সেই বিষাক্ত সাপ,
সম্পূর্ণ ফুল করে আপনারা স্ক্রিন বড় করে ফোনটি
পালিয়ে যায়। অথচ তারা
সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে আপনাদের পিকচার এডিটের কাজ শেষ। এখন আপনারা চলে যাবেন বরাবর
কোটি কোটি টাকা আয় করছে।
আপনাদের যে ফোনে ক্রোম ব্রাউজারটি আছে, তো এই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে গিয়ে আপনারা এখানে লিখবেন, প্রথম অবস্থায়
আশেপাশে ফলে এগুলো দামে দামে চাওয়া, এগুলো অনেক উঁচু দামে দেশ বিদেশে বিক্রি করা হয়।
এখানে লিখতে হবে আপনাদের পিগলেস ভার্সন 2। তো এটা লেখার পরে আপনাদের আয় পড়বে পিক্স
তাছাড়া সাপের ফেজ দিয়ে তৈরি করা হয় সাপে কামড়ানোর ওষুধ। এছাড়া থাইল্যান্ডে সাপের রক্তের স্পেশাল জুস খাওয়া হয়।
2 লেখার পরে দেখুন এই লেখাটি লেখার পরে আপনাদের সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে, তো এখানে আপনারা ক্লিক করবেন না, নিচের 2 নম্বরটিতে আপনারা ক্লিক করে নেবেন।
আর এটি খাওয়ার পর
তো এই 2 নম্বরটি থেকে দেখুন
সাপ চাষ করে থাকে, তারা বেশ সংখ্যায়
এ ক্লিক করার পরে এখান থেকে কিছু অপশন আসবে। তো এখান থেকে আপনারা সর্বপ্রথম উপরের এই যে ইমেজ অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একটি ক্লিক করে এই ছবিটি আপনার গ্যালারি ছবিটি আপনারা এখানে দিয়ে নেবেন। তো আমি টিক মার্ক করে দিয়ে নিলাম। এখানে সেভ করার পরে এখানে দেখুন কিছু লেখা আছে, তো এই লেখাগুলো আপনাদের কেটে আমাদের একটি লেখা লিখতে হবে। তো আমি শীট লেখাটি আপনাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। তো আমি সম্পূর্ণ লেখাটি কেটে দেব। কেটে দেওয়ার পরে এখান থেকে আপনারা যেটি করবেন সেটি হলো এখানে লিখবেন
যেগুলো বিষধর সাপ হয়ে থাকে
CLO closing, closing
আলাদা রাখা হয়। আর
hug, closing hug লেখার পরে আপনারা এই যে এখানে যে অডিওর আইকনটা আছে ছবির নিচেতেই, তো এখানে আপনারা একটু ক্লিক করে দিবেন।
যাদের সঙ্গে আলাপ বসবাস করতে পারে।
তো একটু ক্লিক করে দেওয়ার পরে দেখুন কি হচ্ছে। তো আপনাদের অনেকেরই সর্বপ্রথম যখন ঢুকবেন তখন আপনাদের গুগল অ্যাকাউন্ট চাবে একটি। তো গুগল অ্যাকাউন্ট আপনাদের যে ফোনে যেই অ্যাকাউন্ট আছে সেটি দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো সেটি দিয়ে আপনারা একটু
এখান থেকে বাচ্চা বের হয়।
একটু অপেক্ষা করবেন। তো দেখুন একটু অপেক্ষা করবেন ভিডিওটি বানানোর জন্য, যেহেতু পিকচার থেকে ভিডিওটি হচ্ছে একটু সময় নেবেই।
এই সমস্ত
তো এটি করার জন্য আপনারা দেখুন 5 সেকেন্ড নিচে, তো একইভাবে আপনারা এইভাবে আপনার ভিডিওতে আপনারা ক্লিক করে দিবেন।
করে এই আর এখান থেকে তারা লাখ লাখ টাকা ইনকাম করে।
তো একটু অপেক্ষা করবেন,
পরবর্তীতে এই সাপের মাংস আর এগুলোকে মার্কেটে বিক্রি করা হয়। যে সমস্ত সাপগুলো
দেখুন হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা একটু সময় দিয়ে ভিডিওটি বানিয়ে ফেলবেন। বানিয়ে ফেলার পরে দেখুন নিচে হয়ে গেছে আমার অলরেডি ভিডিওটা। তো আমি ভিডিওতে একটু ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখুন আর একটু সময় দিবেন।
থাইল্যান্ড, জাপান,
তো নেটওয়ার্ক স্লো, নেটওয়ার্কের উপরে যে কাজটি করে ডিপেন্ড করে যে কেমন দ্রুত কাজ করবে কিনা। তো দেখুন লোড হচ্ছে।
তাছাড়া যে সমস্ত সাপের চামড়াগুলো অনেক দাম হয়ে থাকে।
তো আমি এখান থেকে একটু লোডের মাধ্যমে আপনাদেরকে এটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব ইজিলিভাবে চলতেছে ভিডিওটি, দেখুন জড়িয়ে ধরে কিভাবে কি করতেছে। তো ভিডিওটি যদি আপনাদের হয়ে যায় তাহলে যে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে আপনারা একটা ক্লিক করে ভিডিওটি সেভ করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা এই ভিডিওটি যেখানে ডাউনলোড করে সেভ করে আপনাদের ফোনে নিতে পারবেন। নিয়ে খুব অসাধারণভাবে যে কোনো মানুষের ছবি দিয়ে আপনারা এইভাবে জড়িয়ে ধরে ছবিগুলো এডিট করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন। এরকম নিত্য নতুন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।